জিন বশ করা ইসলামে সম্পূর্ণ হারাম। জিনকে ধোঁয়াহীন আগুন থেকে সৃষ্টি করা হয়েছে। পবিত্র কোরআনে উল্লেখ আছে, তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াহীন আগুন থেকে। জিনের কোনো নির্দিষ্ট শারীরিক আকার নেই, যা সাধারণত মানুষের চোখে ধরা পড়ে। তারা বিভিন্ন রূপ ধারণ করতে পারে, যেমন সাপ, কুকুর, বিড়াল বা অন্য কোনো প্রাণীর রূপ, এমনকি মানুষের রূপও ধারণ করতে পারে। তাদের শরীর বায়ু বা আলোর মতো সূক্ষ্ম। জিনের মধ্যেও বুদ্ধিমত্তা ও জ্ঞান রয়েছে। তাদের জ্ঞান মানুষের চেয়ে কিছু কিছু ক্ষেত্রে বেশি হতে পারে, যেমন তারা দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, তবে তাদের সামগ্রিক জ্ঞান ও বিচক্ষণতা মানুষের চেয়ে শ্রেষ্ঠ নয়। জিনেরা সাধারণত নির্জন স্থান, পরিত্যক্ত বাড়ি, কবরস্থান, নোংরা জায়গা, পাহাড় পর্বত, সমুদ্র বা ঘন জঙ্গলে বসবাস করে বলে বিশ্বাস করা হয়। জিনের কিছু বিশেষ ক্ষমতা রয়েছে যা মানুষের নেই, যেমন তারা অত্যন্ত দ্রুত গতিতে চলাচল করতে পারে, অদৃশ্য হতে পারে এবং বিভিন্ন রূপ ধারণ করতে পারে। তবে তাদের ক্ষমতাও সীমাহীন নয় এবং তারা আল্লাহর ইচ্ছার বাইরে কিছুই করতে পারে না। জিনের মধ্যেও ভালো অর্থাৎ মুসলিম জিন এবং মন্দ অর্থাৎ শয়তান বা কাফির জিন উভয় প্রকার সত্তা রয়েছে। ইবলিস ছিল জিনের সর্দার এবং সে আল্লাহর আদেশ অমান্য করে অভিশপ্ত হয়েছিল। জিনের উপরও ধর্মীয় বিধান প্রযোজ্য। তাদের মধ্যেও মুসলিম ও কাফির রয়েছে এবং তাদেরও বিচার হবে। জিনেরা সাধারণত মানুষের কাছে অদৃশ্য থাকে, তবে তারা চাইলে নিজেদের দৃশ্যমান করতে পারে। জিন বশ করা নিয়ে অনেক লোককথা, বিশ্বাস এবং পদ্ধতি প্রচলিত আছে। তবে জিন বশ করার ধারণাটি ইসলামিক বিশ্বাসে সমর্থন করে না এবং এটি শির্ক জায়েজ নয়। জিন বশ করার নামে কিছু মানুষ বিভিন্ন তাবিজ, মন্ত্র বা শিরকি কার্যকলাপের আশ্রয় নেয়, যা ইসলামে সম্পূর্ণ হারাম।